রিপার দিকে তাকাচ্ছে না, তাকালেই দেখবে মেয়েটা তার উপর উপহাস করছে। কি দরকার জেসে জেসে লজ্জা পাওয়ার? সে মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে রইল। রিপা কোনো রকম রিয়্যাক্ট করলো না। তার মুখশ্রী দেখে বুঝবার জো নেই সে কি ভাবছে। শ্যামলের কথাকে গুরুত্ব না দিয়ে প্রশ্ন করল, আপনার লক্ষ্য কি? শ্যামল ভ্রু কুঁচকালো। সে বুঝতে পারছে না রিপা কি বলছে। তার আবার কিসের লক্ষ্য? মেয়েটা বোধহয় আধা পাগল টাগল হয়ে গিয়েছে, তাই হাবিজাবি বলছে। সে জোর গলায় বলল, আমার কোনো লক্ষ্য পক্ষ নেই, আপনাকে সত্যি ভালো লাগে, আমার সেটাই বলেছি। আরে ধুর, আমি বলতে চাইছি কোন উদ্দেশ্যে আমাকে সব বলেছেন, অর্থাৎ আমাকে দিয়ে কি করাতে চান? শ্যামল কথাটির অর্থ ধরে ফেলতেই অকপটে জবাব দিল, আপনার আমাকে সাহায্য করতে হবে। আমি প্রমাণ ছাড়া পীরের কিছু করতে পারবো না। কেমন সাহায্য? শ্যামল সিরিয়াস ভঙ্গিতে হাত নাড়িয়ে বলা শুরু করলো, প্রথমত আমাদের খুবই সাবধান থাকতে হবে, না হলে গতবারের মতো মা আমাকে অবিশ্বাস করে অন্য কোথাও শিফট করবে। ও, আপনি তো জানেন না, আমি শর্টকাট বলছি। গতবার ভাবির মরার পরেই আমি অনেক ঝামেলা করেছিলাম, পুলিশ নিয়ে এসেছিলাম। তখন ওনারা কোনো প্রমাণ না পেয়ে উল্টো আমার থেকে জরিমানা নিয়েছিলেন। মা রাগ করে আমাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন। কয়েক মাস আমি ব্যাচেলার হোস্টেলে ছিলাম। শেষে পীরের ভক্ত হওয়ার নাটক করে মায়ের বিশ্বাস অর্জন করেছি এবং মায়ের মধ্যে সন্তানের মতো আচরণ করছি। রিপা ঠোঁট বাঁকিয়ে বলল, ওরে বাবারে, এত ক্লাইম্যাক্স, আরও কত কি যে দেখেছি। আচ্ছা বাদ দেন, শোনেন, আমার কাছে খুবই দুর্দান্ত প্ল্যান আছে। প্ল্যান হলো, রিপা মনোযোগ দিয়ে সব শুনছে, শ্যামলের প্রতি কথায় সায় দিচ্ছে, যেন সে খুব বুঝেছে। শ্যামলও তালে তালে তাকে বোঝাতে লাগলো। রাতের শেষ প্রহর চলছে, চারপাশে থমথমে নীরবতা, কোথাও কোনো সাড়া নেই। সবাই বেঘোরে ঘুমোচ্ছে, শুধু ঘুম নেই দুজোড়া চোখে। একে অপরের সাথে বিস্তৃত আলোচনা নিয়ে বসেছে, যেন আজ রাতেই সব কিছু জেনে নেবে। কথাবার্তা শেষ হওয়ার বেশ কিছু সময় পর হঠাৎ রিপার মনে পড়ল সে মনের থেকে শুনেছে নোহা প্রতি রাতে শ্যামলের ঘরে যায়। মনটা ভীষণ তেতে উঠল। রাগি রাগি ভাবে শ্যামলের বাহুতে খোঁচালো। শ্যামল তাকাতেই রাগান্বিত কণ্ঠে বলে, ওই নার্স প্রতি রাতে আপনার ঘরে যেত কেন? অস্বীকার করার ভুলেও চেষ্টা করবেন না। মেয়েরা বড়ই অদ্ভুত, কারণবিহীন হুটহাট তাদের মুড বদলে যায়। এদের বোঝা শুধু কঠিন নয়, অসম্ভবও বটে। কথাটা ভেবেই চোখ মেলে তাকালো শ্যামল। অস্বীকার করতেই নিচ্ছিল, কিন্তু রিপার শাসানোর রূপ দেখে থেমে গেল। শ্যামল দুষ্টু হেসে বলে, কেন আবার বোঝো না? কথাটা শেষ করে পলক ফেলবার সময় পেল না শ্যামল। রিপা ঝট করে ওকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল। গলায় এক হাত দিয়ে চেপে বলল, ঢং করছেন ঢং? মজার ছলে বললেও আমার কেন মনে হচ্ছে এমন কিছুই হয়েছে। শ্যামল হাত সরিয়ে কাশতে লাগলো। কাশতে কাশতে থেমে থেমে বলল, আহ আরে ও আসতো, আমি কি যেতাম নাকি? আমি তো বারণ করতাম, কিন্তু সে আমাকে ইমপ্রেস করতে আসতো। তো আপনিও নাচতে নাচতে গলায় ঝুলে যেতেন? না না, বকাঝকা করে বের করে দিতাম। এরপরে বেহায়ার মতো প্রতিদিন আসতো। কসম, আমাদের ভিতর তেমন কোনো রিলেশন নেই, বিলিভ মি। আমার দাদি বলে পুরুষ আর বিড়াল এ দুই জিনিসকে বিশ্বাস না করতে, কারণ এরা যেখানে সেখানে মুখ দেয়। রিপার ভ্রু নাচানো কথায় বেকায়দায় পড়ে গেল শ্যামল। এখন কিভাবে বিশ্বাস করাবে সে সত্যি নোহার সাথে কিছু করেনি। মনে মনে আল্লাহকে ডাকলো তাকে সাহায্য করতে। এর জন্য চালাক বউ বিয়ে করতে নেই। বউ হবে সিধা সাদা গাধার মতো, তাকে যেভাবে বলবে সেভাবেই চলবে। তাহলে সংসারে অশান্তি, জ্বালা যন্ত্রণা এসব দেখা দেবে না। শ্যামল বড্ড ভুল করেছে। তার উচিত ছিল সাদা সুন্দর গোলগাল আর কাণ্ডজ্ঞানবিহীন মেয়েকে বিয়ে করা, তাহলে তার সংসার স্বর্গ হতো। শ্যামল নিষ্পাপ বাচ্চাদের মতো মুখ বানিয়ে রিপার পানে চেয়ে রইল। রিপা তার কাছ থেকে সরতে সরতে বলল, সময় শেষ হয়নি, এখনো অনেক সময় রয়েছে। কখনো যদি কানে আসে আপনাদের মধ্যে কিছু ছিল, মনে রাখবেন সেদিন আপনার জীবনের শেষ দিন করে ছাড়ব। সাবধান করে দিলাম, ভালো হয়ে যান। শ্যামল ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। তার মনে হচ্ছে এতক্ষণ তার মাথার উপর বস্তা, না না বস্তার পুরো গোডাউন ছিল। স্বস্তির নিঃশ্বাস ফেলে সোজা হয়ে বসল। আপাতত সবকিছু ঠিক হয়েছে। নিজেকে ধাতস্থ করে শাসালো নোয়া থেকে তাকে দূরে থাকতে হবে। শুধু দূরে নয়, মহাদূরে। না হলে কখন কোন কেলেঙ্কারি ঘটবে কে জানে। মেয়েরা হলো অ্যাটম বোম, এরা তুচ্ছ কারণে ফেটে যায়। পুরুষদের খুবই সাবধান থাকতে হবে, না হলে পলকে ছারখার হয়ে যাবে। ভেবে লম্বা নিঃশ্বাস ফেলল শ্যামল। চৈত্র মাস, চারপাশ রোদের উত্তাপে গরম হয়ে আছে। ঘর থেকে পা ফেলতে মনে হচ্ছে চামড়া জ্বলে যাচ্ছে। এ অতিরিক্ত গরমের কারণ কি? চারদিকে গাছপালা কেটে ফেলায় এত গরম পড়ছে নাকি জ্বালানি হতে নির্গত কার্বন মনোক্সাইডের প্রভাবে? শ্যামল ভ্রুকুঁচকে ভাবছে। তার ভাবনা চিন্তার পরিসর বিস্তৃত। তার সব কিছুতে যুক্তি লাগে। যুক্তি না থাকলে সে ওই জিনিস নিয়ে ভাববে না।
কাঠফাটা গরমের মধ্যে মাজারের বাইরে বসে থাকতে বড্ড বিরক্ত হচ্ছে শ্যামল। সকাল না হতেই নির্মলা বেগম তাদের সবাইকে নিয়ে পীরের দরবারে হাজির হয়েছেন। উদ্দেশ্য হলো রিপার জন্য পীরের আশীর্বাদ। এই পীর সাহেবের আগে কিছুই ছিল না, অথচ এখন কত কি। তার সেবায় পাঁচ ছয়জন নিয়োজিত, তার উপর সে বিশাল এক মাজার বানিয়েছে। রাস্তা দিয়ে যে পথচারী যায় সে এসে কিছুক্ষণ কান্নাকাটি করে কতগুলো চকচকে নোট দান বক্সে ঢুকিয়ে যায়। শ্যামল ভীষণ চিন্তিত, এ লোকের তো বিরাট ধান্দা হয়েছে। খুবই জোরালো প্রমাণ না পেলে এসব অন্ধভক্ত তাড়ানো তার জন্য কঠিন হয়ে পড়বে। রিপা ইমনের দ্বিতীয় স্ত্রী সেজে পীরের এক কক্ষে বসে আছে। নিখুঁতভাবে সে অভিনয় করে যাচ্ছে। পীরের কক্ষের দরজা লাগানো, নির্মলা বেগম সহ বাকিরা বাইরে দাঁড়ানো। পীর সাহেব এখন ধ্যান করছেন। উনি ইমনের প্রথম স্ত্রীকে আহ্বান করছেন। কিছুক্ষণের মধ্যে সে আসবে। হঠাৎ করে রুমের বাতি নিভে গেল। এক ধমকা বাতাস এসে গা ছুল। রিপার শরীর চমচম করে উঠল। পীর হুঙ্কার দিয়ে ইমনের প্রথম স্ত্রীর রূপ ধারণ করে নিলেন। তিনি মোটা স্বরে বললেন, কেমন আছো রিপা? রিপা বলল, ভালো আছি। পীর নাটকীয় ভঙ্গিমায় রিপার সাথে কথা বলতে লাগলো। রিপা দক্ষতার সহিত অভিনয় চালিয়ে যাচ্ছে। সে ভীষণ ভয় পাচ্ছে এমন ভান ধরল। পাঁচ মিনিট না যেতেই পীর সাহেব আবারও শরীর ঝাঁকিয়ে নিজের অস্তিত্বে ফিরে এলেন। বাইরে থেকে এক রক্ষী দরজা খুলে দিতেই হুড়মুড় করে রিপার পরিবার ঢুকে পড়ল। তারা তাকে একে একে প্রশ্ন সে প্রশ্ন করতে লাগলেন। রিপা উচ্ছ্বাসের সহিত বলল, মা, মা, আমি আপুর সাথে কথা বলেছি। নির্মলা বেগম পীরের দিকে শ্রদ্ধার দৃষ্টিতে তাকিয়ে বললেন, এসব ওনার কাণ্ড। আমি তোকে সকালে বলেছিলাম না ওনার কত ক্ষমতা? এবার নিজের চোখে দেখলি তো? হ্যাঁ মা, নির্মলা বেগম ফিসফিস করে বললেন, এবার হাতের ওই বালাজোড়া খুলে দে, সাহেব খুবই খুশি হবেন। উনি না করবেন, তুই জোর করে দিস। পীরের কানে স্পষ্ট কথাটা ঢুকেছে। রিপা এক পলক তার দিকে তাকিয়ে বলল, কিন্তু মা, আপু তো বলেছে আমার শরীরে সবসময় এইসব অলংকার রাখতে। তিনি এগুলোতে ফু দিয়ে দিয়েছেন। এখন নাকি কেউ আমার ক্ষতি করতে পারবে না। আমি কি দিয়ে দিব? সত্যি বলছিস? না না বাপু, তাহলে দরকার নেই। হ্যাঁ সত্যি, সাথে এটা বলেছেন ওনার অলংকারগুলো যেন সাহেব বাবা থেকে নিয়ে যাই, ওগুলো নাকি তিনি আমার জন্য রেখেছেন। আমি কতবার না না বলেছিলাম, কিন্তু উনি কঠিন আদেশের সুরে বলেছেন আমি যদি এসব না নিই তাহলে নাকি কখনোই মন সুস্থ হবে না। ওরা নাকি ওনার পিছন ছাড়বেন না। এখন আপনি বলেন আমি কি করব।
সাহেব বাবা বিস্ফোরিত চোখে তাকালেন। তার মুখশ্রী দেখলে যে কেউ বলবে সে তার জীবনে এ প্রথম এতটা আশ্চর্য হয়েছে, এবং এমন আশ্চর্য সে আর কোনোদিন হবে না। সে তৎক্ষণাৎ ঘাড় হেলিয়ে বলল, মিথ্যা বলছে মেয়ে, আমি এসব কিছুই বলিনি। কথাটা বলে চিপ কাটল সে। মুখ ফসকে কি বলে ফেলল। তারা তাকাতে সে কথাটা ঘুরিয়ে বলল, আমার কথার অর্থ হলো প্রীতি এসব কথা কেন বলবে? এতদিনও তো কখনো বলেনি। রিপা বলে, এতদিন বলেনি, আজ বলেছে। আপনি না দিলে আমার কি এমন সুস্থ হবে না? এইটুকুই তো। আচ্ছা এটা বলেন তো, আপনি কিভাবে জানলেন মিথ্যা? তখন তো আপনার মধ্যে আপু ছিলেন, তাহলে উনি কি বলেছেন সেসব তো আমার জানার কথা, তাই না? পীর থতমত খেয়ে গেল, কথা বলার মতো কিছু খুঁজে পাচ্ছে না। নির্মলা বেগম খুশি খুশি মুখে বলে, বলেছে বলেছে পীর সাহেব, বউটা ছিল এমন উদার, আপনি দিয়ে দেন, ওসব সে পরে দিয়েছে, এগুলো পড়লে আমার ছেলের মঙ্গল হবে, সে দ্রুতই সুস্থ হয়ে উঠবে। সাহেব বাবা ক্ষুব্ধ দৃষ্টিতে তাকালেন রিপার দিকে। তার দৃষ্টি দেখে রিপার মনে হলো লোকটা তাকে একা পেলে না চিবিয়ে গিলে খাবে। রিপা না দেখার মতো নির্মলা বেগমের সাথে বানিয়ে বানিয়ে এটা সেটা বলতে লাগলো। পীর যা বলেছিল তার একটা শব্দ বলল না। তা দেখে পীর আরও ক্ষুব্ধ হলো। খুবই কষ্টের সহিত তিনি রিপার হাতে জিনিসগুলো এগিয়ে দিলেন। রিপা নিতে যেয়ে দেখল তিনি শক্ত করে ধরে রেখেছেন। রিপাও জোর করে টেনে নিয়ে নিল। পীর সাহেব কঠিন দৃষ্টি নিক্ষেপ করলেন। সাথে সাথে রিপা চোখ টিপে তার দিকে হাসি ছুড়ে দিল।